হাইকোর্টের নির্দেশে বীজপুরে একজনের শুনানি, নজির গড়ল নির্বাচন কমিশন।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র 6.5%। সোনার গহনার মজুরির উপর রয়েছে 35% ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 40% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম 40% পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত 8টা বেজে 5 মিনিটে আমাদের Facebook page JM jewellers follow করুন। আমাদের ঠিকানা 224/A, Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
নির্বাচন কমিশন 7ই ফেব্রুয়ারি শুনানি শেষ করছে। এখনও নতুন করে শুনানির দিন ধার্য হয়নি, কিন্তু তার মধ্যেই হাইকোর্টের নির্দেশে নির্বাচন কমিশন এক ভোটারের জন্য শুনানি কেন্দ্র খুলল। বীজপুর বিধানসভার ঘটনা। ভোটার হালিশহর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপি নেতা সুদীপ্ত দাস। রবিবার হালিশহর রামপ্রসাদ বিদ্যাপীঠ স্কুলে তিনি শুনানিতে একাই হাজির হন। শুনানি শেষ বেরিয়ে সুদীপ্ত দাস বলেন, আগে আমি কাঁচরাপাড়া পুরসভার ভোটার ছিলাম, পরে হালিশহরে বাড়ি করে চলে আসি। ভোটার তালিকায় নাম ছিল না, নতুন করে আবেদন করি, কিন্তু আমাকে বীজপুর থানার কাঁচরাপাড়ায় ডাকা হয়। যদিও হাইকোর্টের নির্দেশে বীজপুর থানা এলাকায় আমার ঢোকা বারণ। এরপর আমি হাইকোর্টের দ্বারস্থ হই। আদালতের তৎপরতায় গতকাল আমাকে শুনানিতে ডাকা হয়। আমি বাইরে ছিলাম, কাজেই আজকে হাজির হলাম।
আমার নামটা কেটে গেছিল, তো 6 নম্বর ফর্ম ফিল আপ করেছি। 6 নম্বর ফর্ম ফিল আপ করার পরে আমার শুনানি এসেছিলো কাঁচরাপাড়া পৌরসভাতে। তো কাঁচরাপাড়া পৌরসভাতে শুনানি আসার পর আমি আবেদন করি, যেহেতু হাইকোর্টের অর্ডারে আমি কাঁচরাপাড়া বীজপুর জুরিসডিকশনে ঢুকতে পারবো না, থানা, বীজপুর থানা জুরিসডিকশনে, কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটিটা বীজপুর থানার মধ্যে। তো আমি সেই মর্মে আবেদন করি যে আমি ওখানে যেতে পারবো না। আমি এসডিওর কাছে যাই, ইআরওর কাছে আবেদন করি। সেই আবেদনের ভিত্তিতে 29 তারিখ আমার কাছে একটা নোটিশ আসে যে আমার শুনানি হবে বারাসাত ইআরওর 507 নম্বর ঘরে, 29 তারিখ আসে। 29 তারিখ ওই নোটিশ আসার পর 31 তারিখ আবার ওই নোটিশটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে আমার কাছে আছে যে আবার কাঁচরাপাড়া পৌরসভায় যেতে হবে। কেন হলো, কি কারণে ওই হাইকোর্টের আইনকে অবজ্ঞা করে আমাকে দুদিনের মধ্যে কি এমন সিচুয়েশান তৈরি হলো, কাদের নির্দেশে কিভাবে কাঁচরাপাড়া পৌরসভায় ডাকালো আমি জানি না। তারপর আমি হাইকোর্টে যাই যে আপনি হাইকোর্ট আমাকে অর্ডার দিয়েছে যে ওই বীজপুর থানা জুরিসডিকশনে যেতে পারবো না, তাহলে আবার এরা আমাকে এখানে ডাকছে। সেই থানার পর সেই কোর্টে মামলা করার পর আগামীকাল আমার সেখানে হেয়ারিং।
গতকাল তারপরে খুব তৎপরতা শুরু হয়ে যায় সকলে। তৎপরতা শুরু হওয়ার পর আমাকে গতকালই হিয়ারিংয়ে ডেকেছিল, একটার সময় নোটিশ করে যে 4টে আসতে হবে, কিন্তু সেই সময় আমি কালকে আউট অফ স্টেশন ছিলাম। তো আজকে সেই জন্য আমি আজকে সময় চাই, আজকে এসেছি। এখন প্রশ্নটা হচ্ছে যে রাজ্য সরকারের যারা এই নির্বাচন কমিশনে যারা এই সমস্ত কাজগুলো ইআরও এআরও বা যা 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 আছে এসব তো রাজ্য সরকারের কর্মচারী, কোন প্রেশারে নোটিশ ক্যান্সেল হয়ে গিয়ে আবার দুদিন পরে আবার একই জায়গায় ডাকে, এটা ভোটার লিস্টের নাম তুলতে দেবে না। এই যদি মানসিকতা বীজপুরের মানুষের কাছে আমি বলবো যে বর্তমান যারা আছেন, যাদের অঙ্গুলি হেনন এগুলো হচ্ছে, তাদের এত চিন্তা যে একটা ছেলে ভোটার লিস্টে নাম তুলবে না। আমি আবারও বলছি, একটা মধ্যবিত্ত বাঙালি সাধারণ ঘরের ছেলে আমি, হাতি ঘোড়া কিচ্ছু নই, তাকে আটকানোর এই যে প্রয়াস, এই প্রয়াসের বিরুদ্ধে, মানে এই প্রয়াসের বিরুদ্ধে যাই হোক, সেই হাইকোর্টের দরজা খোলা আছে, সেই দরজায় আজকে হিয়ারিং হলো, হয়ে গেল।
এটা কি ষড়যন্ত্র? ষড়যন্ত্র হলো আপনার প্রতি?
বিগত দিনে আপনার কোন পুরসভার হচ্ছে ভোটার ছিলেন?
আমি আগে ভোটার ছিলাম হচ্ছে কাঁচরাপাড়া পৌরসভার, কিন্তু এখন তো আমি বাড়ি করে এখানে চলে এসেছি, তো এখানকার আমি এখন এখানে নাম তুললাম 15 নম্বর ওয়ার্ডে।
এখানে আবেদন করলেন হালিশহর পুরসভা 15 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আটকানোর লাভটা কি তাতে?
সেটা তারা বলতে পারবে যারা চেষ্টা করছে। আমি তো সেই জন্যই হাইকোর্টে জবাব চেয়েছিলাম।
কাদের দিকে ইঙ্গিত আপনার?
তো আজকে একদম আমি বলছি রাজ্য নির্বাচন, আপনারা বলবেন নির্বাচন কমিশন করছে, কিন্তু আমি বলছি যে কর্মচারীরা নির্বাচন কমিশনে কাজ করছে তারা রাজ্য সরকার নিয়ন্ত্রিত, রাজ্য সরকারের নেতাদের, তৃণমূলের নেতাদের দ্বারা নিয়ন্ত্রিত। ফলে তাদের এই চেষ্টায় 29 তারিখের নোটিশ 31 তারিখ ক্যান্সেল হয়ে গেছে।
এটা কি ষড়যন্ত্র?
100 বার ষড়যন্ত্র
হ্যাপি আজকে
হলো, কাজ তো হলো, বাধা আসছে, কাজ চলছে, অনেকের সহযোগিতাও পাচ্ছি, ভালো।
হিয়ারিং এ কিছু জিজ্ঞেস করা হলো আপনাকে?
কোর্টের
না না, ডকুমেন্টস যা ছিল সব দিয়ে দিলাম।
সেটা কি কোর্টের হচ্ছে নাম তুলতে হচ্ছে কোর্টে গিয়ে?
কোর্টে যেতে হচ্ছে। দিদিমণি কালো কোট পরে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, কিন্তু দিদিমণি আমি বাংলার ছেলে, আমার হয়ে হিয়ারিং করছে যাচ্ছেন না, আপনার হয়ে যাচ্ছে না, বেকার যুবকের জন্য যাচ্ছে না, চাকরি প্রার্থীদের জন্য যাচ্ছে না, ডিএ পাওয়ার জন্য যাচ্ছে না, কারোর জন্য যাচ্ছেন না।
না, দিদি তো সবার জন্যই বলতে যাচ্ছেন, মানে পুরো পুরো।
কিন্তু দিদি সবার জন্য কোথায় যাচ্ছেন? এইখানে যারা উপস্থিত আছেন রাজ্য সরকারের কর্মচারী, আমি বলছি তাদের ডিএর জন্য সংগ্রামী মঞ্চ লড়তে হচ্ছে, ডিএ আটকে রাখছে, সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে, দিদিমণি কেন সেইটাকে আটকানোর চেষ্টা করছে? কালো কাট পরে উনি অভয়ের বিচার চাইতে কেন সুপ্রিম কোর্টে যায়নি? বেকার 26,000 চাকরি প্রার্থীদের হয়ে কেন সুপ্রিম কোর্টে যাননি?
সারা রাজ্যের নিদর্শন যে কোর্টে গিয়ে হচ্ছে নাম তুললো বীজপুরের একজন নাগরিক।
এটা আপনারাই দেখুন যে বীজপুর কি আলাদা, কেন কেন চিন্তা। এবার এটা তারা বলতে পারবে না, আমার তো কিছু, আমি তো নিজেকে বলছি আমি একদম নিম্ন মধ্যবিত্ত ঘরের একটা সাধারণ ছেলে, আমি এটাই বুঝতে পারছি না এদের চিন্তাটা কেন, আমি নিজে কনফিউজড। এটা
বিরোধী দল।
বিরোধী দল বলে, এবার তাই এটা বিরোধী দল তো থাকবে, গণতন্ত্রে বিরোধী দল থাকবে না, এটা হয় না, সেটা হওয়া উচিত।
ডেমোক্রেসির সংজ্ঞা বদলাচ্ছে
বদলে দিয়েছে তৃণমূল,
বীজপুর।
ডেমোক্রেসি আসবে আগামী দিনে। 26-এ নির্বাচনের পর বীজপুরের সমস্ত বিরোধী দল, তৃণমূল কংগ্রেসও 26-এর পরে বিরোধী দল থাকবে, সেদিন তারা শ্বাস নিয়ে খোলা হাওয়ায় রাজনীতি করবে, সিপিএম রাজনীতি করবে, কংগ্রেস রাজনীতি করবে, শাসক বিজেপি সেদিন বাধা দেবে না।